কবিতার নাম আমি সদা সরব থাকি। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। আমি সদা সরব থাকি, খুঁজে খুঁজে পরব মাখি, সবটুকু সুখ অসুখ ফেলে বুকের মাঝে তুলে রাখি। আধার বাদে আলোক তুলি, ভুলগুলোকে ভুলেই ভুলি, ভালোবাসার একটু আশায় নরকটাকেও স্বর্গ বলি। সকাল হলেই সূর্য মাখি, সূর্যগুলো সাজিয়ে রাখি, জীবনযুদ্ধের রুদ্ধদ্বার সামাল দিতে সজাগ থাকি। বাঁচার লড়াই যেচেই চাই, বাঁচা মানেই লড়াই তাই, স্তব্ধ জীবন ঋদ্ধ নয়, সচল হয়েই বাঁচতে চাই। বাঁচছি বলেই চাইছি না, হারতে তাই পারছি না, জেতার সাথে যুদ্ধ করে ক্লান্ত তো তাই হচ্ছি না। স্বপ্নগুলো সামনে এখন বার করেছে বন্দি মন, ছন্দহীন আর ছকভাঙা মন ভাবছে বসে সর্বক্ষণ। সকল আলো আমার চাই, সকল ভালোর আসল চাই, নকল ফেলার ধকল সয়ে বাঁচার মতো বাঁচতে চাই। নমস্কার।